নমস্কার বন্ধুরা, লাক্ষাদ্বীপের নতুন আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে ছিল আমাদের ওয়াটার স্পোর্টসের দিন। লাক্ষাদ্বীপ যাব আর ওয়াটার স্পোর্টস করব না তা কি কখনো হয়? তো আমরাও রেডি হয়েছিলাম যে আমরা ওয়াটার স্পোর্টস করব। সত্যি কথা বলতে আমি কিন্তু ভেতরে ভেতরে খুব উত্তেজিত ছিলাম, কারণ এর আগে আমি কোনো দিন এই ওয়াটার স্পোর্টস করিনি। হ্যাঁ, আন্দামানে করার সুযোগ হয়েছিল, কিন্তু সেই সময় ওয়েদার এত খারাপ ছিল যে আমাদের সেই সুযোগটা আমরা পাইনি। তাই এবারে লাক্ষাদ্বীপে গিয়েই আমি ভেতরে ভেতরে মনে মনে ঠিক করেছিলাম যে যেরকম যাই হোক আমি ওয়াটার স্পোর্টস করবই, আমি জলের তলায় গিয়ে দেখবই কীরকম সুন্দর হয়। এতদিন ধরে যে এত জায়গায় ওয়াটার স্পোর্টসের ছবি দেখেছি বা লোকের মুখে যখন শুনেছি যে এটা কত সুন্দর হয়, সেই জন্য আমি এই ওয়াটার স্পোর্টস করার জন্য একদম মুখিয়ে ছিলাম। তবে এটা ঠিক আমার একটু একটু টেনশান হচ্ছিল যে না জানি কীরকম হবে, এদের ভরসায় যারা আমাদের ট্রেন করছিল, যারা আমাদের নিয়ে যাচ্ছিল, তাদের ভরসায় সম্পূর্ণ জলের নিচে যেতে হবে। তা স্বাভাবিকভাবে একটু তো টেনশান থাকেই যে কীরকম হবে না হবে, বাই চান্স যদি কিছু অঘটন ঘটে যায় সেটাও একটা চিন্তা থাকে। কিন্তু এরা বলল যে না, কোনো চিন্তা নেই, আমরা সমস্ত আমাদের উপর ভরসা রাখুন, সমস্ত ব্যবস্থা হয়ে যাবে। তো আমাদের আগে আমাদের ট্রেনিং দিল যে কিভাবে আমরা নিঃশ্বাসটা বন্ধ করব, নিঃশ্বাসটা ছাড়বো। পুরো ব্যাপারটাই কিন্তু নিঃশ্বাসের উপর, আমাদের নাক দিয়ে নিঃশ্বাস নিলে চলবে না। সবার প্রথমে ট্রেনাররা আমাদের সেটা বলে দিল যে নাক দিয়ে নিঃশ্বাস নিলে চলবে না, পুরোটাই মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হবে, এবং ওরা যে ওই মাস্কগুলো দিচ্ছে সেইটার সাহায্যে। তা সেইটা প্র্যাকটিস করে জলে ভেসে থাকা, সেই একটা আমাদের ট্রেনিং দেওয়া হলো আমাদের এখানে নিয়ে যাওয়ার আগে। এটা তো আমাদের ছবিতে যেটা দেখা যাচ্ছে এটা তো একদম মাঝ সমুদ্রে নিয়ে গেছে, কিন্তু আমাদের এর আগে যখন আমরা প্রথম সকালে গেলাম তখন আমাদের অল্প জলে কিন্তু বেশ 1-2 ঘন্টা আমাদের ট্রেনিং দেওয়া হয়েছিল। আমি মোটামুটি রপ্ত করেই ফেলেছিলাম যে কীভাবে করতে হয়, এবং প্রথম সে অভিজ্ঞতা সত্যিই দারুণ যে আমি ফ্লোট করছি, জলের নিচটা দেখতে পাচ্ছি। ওরা প্রথমে সাহায্য করেছে, কিন্তু আমার সেটা খুব ভাল লাগছিল। তারপরে ওরা যখন দেখলো যে না আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, ব্যাপারটা রপ্ত হয়ে গেছি, তখন কিন্তু ওরা আমাদের এই মাঝ সমুদ্রে নিয়ে এলো। একটা ওদের যে বোট আছে সেই বোটে করে আমরা এবং আরও অনেকে ছিল আমাদের সঙ্গে, তাদের সবাইকে এই মাঝ সমুদ্রে নিয়ে এলো আমাদের এই ওয়াটার স্পোর্টসগুলো করানোর সময়। তো আমরা একে একে শুরু করলাম সেই স্পোর্টসগুলো। জলে নামার পর কিন্তু যে আগের যে টেনশানটা ছিল যে জলে নামার পর কী হবে, সেই টেনশানটা কিন্তু একদম দূর হয়ে গেল। তখন জাস্ট ওয়েট করছিলাম কতক্ষণে জলের নিচে যাব আর সেই অপার সৌন্দর্য দেখতে পাবো।
একে একে আমার পরিবারের সবার শেষ হয়ে গেল, তো তারপরে আমার পালা এলো। এরা যারা ছিলেন, যারা আমাদের সাহায্য করছিলেন, তারা এতটাই হেল্পফুল যে প্রত্যেকটা জিনিস তারা দেখে নিচ্ছিল যাতে গিয়ে আমরা জলের তলায় গিয়ে বিপদে না পড়ি। যেমন এই জ্যাকেট পরানো, এই মাস্ক পরানো, তারা নিজেরা প্রত্যেকটা দেখে শুনে নিচ্ছিলেন। এটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। এই নয় যে দায় সারা, যে কোনো রকমের পয়সাটা নিয়েই তারা জলে আমাদের নামিয়ে দেবে। আমাদের সুরক্ষার জন্য তারা সবসময় তারা সতর্ক ছিল। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে ওখানকার লোকের তো প্রশংসা করে শেষ করা যায় না। এত সাদাসিধে লোকজন, এত তাদের সুন্দর ব্যবহার যে ভাবা যায় না। মানুষগুলো সামান্য এই জীবিকা নির্বাহ করে তারা তাদের জীবন চালায়। ওরা ঠিক যেভাবে শিখিয়েছিল সেইভাবে আমি ততক্ষণে জলে নেমে গেছি। আর এই মুহূর্তটা ছিল আমার কাছে দারুণ দারুণ একটা সুন্দর মুহূর্ত, একটা অনন্য অভিজ্ঞতা। কারণ লাইফে আমরা সবাই কম বেশি এরকম একটা মুহূর্তের সাক্ষী থাকতে চাই। তো সেইটা আমার লাইফে যে আলটিমেটলি হচ্ছে সেইটাতেই আমি অনেক আনন্দ ছিলাম। এর আগের দিনই আমি গ্লাস বোটে করে মাছেদের আমি দেখেছি, সেখানে তাদের রূপ দেখেছি, তাদের খেলাধুলা দেখেছি। তো বোঝাই যাচ্ছে যে সেই তাদের যদি আমি সামনে থেকে নিচ থেকে দেখতে পারি তাহলে সেই অনুভূতিটা আমার কীরকম হবে। এই যে এই ছবিতে যেমন দেখা যাচ্ছে তারা সামনে আসছে, তারা সামনে থেকে চলে যাচ্ছে, তাদের রাজত্ব সেখানে, সেখানে আমাদের কিছু করার নেই। তারা আমাদের সঙ্গে রীতিমতো ছেলে খেলা করছে, কারণ জলের নিচের পৃথিবীটা সম্পূর্ণ তাদের, আমরা সেখানে অতিথি। আমাদের কোনো রকম সেখানে কোনো জারিজুরি চলবে না। সেখানে তারা যেমন থাকবে তাদের মতো করে আমাদের চলতে হবে, সেটা তারা কিন্তু বুঝিয়ে দিচ্ছিলেন। আমরা যদি চাইতাম যে তাদের একটু ধরে দেখি, সেটা একদমই সম্ভব নয়। কিন্তু তারা জানে যে কিভাবে আমাদের আকর্ষিত করতে হয় এবং মুগ্ধ করতে হয়। তবে না আমরা বারবার ওদের কাছে ফিরে যাব, তবে না আমরা ওদের কথা সারা পৃথিবীর কাছে জানাবো যে ওরা কত সুন্দর আছে, ওরা কত ভালো আছে, সেখানে ওদের আমাদের পৃথিবীর মতো টেনশান নেই, হিংসা রাগ দ্বেষ কোনো কিছু নেই, সেখানে ওরা স্বাধীন। ওরা শিখিয়ে দিয়ে যায় কিভাবে একসঙ্গে ঝাঁক বেঁধে থাকতে হয়, তবে ওদের সুন্দর লাগে। আর তাদের যে রূপ সে তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তাদের এত সুন্দর রং, যেন ভগবান পৃথিবীর সমস্ত রং ওদের জন্যই তৈরি করেছেন, ওদের সাজানোর জন্যই যেন এত রঙের সৃষ্টি হয়েছে পৃথিবীতে।
তো এই তো ছিল আমাদের ওয়াটার স্পোর্টসের দিনটা। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সঙ্গে সাবস্ক্রাইবও করে দেবেন। কমেন্টস করতে ভুলবেন না কিন্তু। তাহলে আজ আসি, টাটা।